লোকাল বাসে অথবা লঞ্চ ফেরিতে হাততালি দিয়ে দশ টাকা চাঁদা তোলা রমণীদের মতো সোলাবোলা ক্লিন চেহারার অধিকারী, দেশের নানা জটিলতায় দেখাতে চায় বাহাদুরি, এই বিচিত্র প্রাণীটার নাম জাহের আলভি। তার নামের ভিতরেই পাওয়া যায় মাইয়া মাইয়া ফ্লেভার, অথচ এমন ভাব নিয়ে কথা বলে যেন তার অনেক ফ্যান ফলোয়ার। এই অদ্ভুত প্রাণীটার মতের সাথে যাদের মিল নাই তাদেরকে তার ফেসবুক থেকে বের হয়ে যেতে বলেন। বাস্তবে দেখা যাবে সবাই আনফলো করলে তার ঘরে একটা স্ট্যান্ড ফ্যান আর বারান্দায় থাকা টেবিল ফ্যান ছাড়া আর কোনো ফ্যানই নাই। আদিম যুগ থেকেই প্রচলিত আছে, যার সম্পর্ক যার সাথে তাকে সেভাবেই মূল্যায়ন করা হয়। যেমন কোরআনের সাথে কারো সম্পর্ক থাকলে তাকে সবাই কাছে টেনে নেয়, বুকে আগলে রাখে। বিড়ি সিগারেটের সাথে সম্পর্ক থাকলে তার মুখে পায়খানার দুর্গন্ধ থাকার কারণে তাকে দেখা মাত্রই সবাই তিনবার থুতু ফেলে। জাহের আলভির সম্পর্ক হলো সেনসেশন ফুটকার সাথে। ফুটকা যেভাবে ওয়ান টাইম ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, জাহের আলভিকে যে সবাই ডাস্টবিনের ময়লার মতোই মহামূল্যবান মনে করা হয়, এই ফুটকাওয়ালা যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। শরীরের বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে ট্যাটু, আসলে পাবলিকের চোখে সেটা যে কুকুরের গু সেদিকে তার খেয়ালই নাই। বলদটা মনে করেছে ট্যাটু করলে তাকে সুন্দরী দেখা যায়। কুকুরের গু কালার জায়গায় জায়গায় সিলমারা দেখে দর্শকের যে বমি আসে সেটা তাকে কে বোঝায়। ভালো কোনো গল্পে অভিনয় করার সুযোগ না পেলেও নিজেকে সে ভাবে অনেক বড় অভিনেতা, অথচ অভিনয় মানসম্মত, দেখতে স্মার্ট, সুন্দর, যাদের বাথরুমের বদনার পানি সমপরিমাণ মূল্য নাই, সেই তামিম মৃধারাও এই পশমের অভিনয় ছেড়ে এখন দিনের পথে। এই জাহের আলভির অভিনয় দেখে দর্শকরা যে শুধু মিষ্টি মিষ্টি বাংলা গালি ছাড়া আর কিছুই দেয় না, এই আবাল মার্কা অভিনেতাদের মাথায় ঢুকে না। আগামী পর্বে কাকে পেট্রোল দিয়ে ভাজাপোড়া করতে দেখতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।